তোমার দলটা ক্ষমতাত, তুমি বেটাগিরি দেখাও, কো অহন কো, অহন কো? 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে, মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতা পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম ভাতরি রাইন্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতা পারছো না। খেলাটা কিতা এটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা, বেটাগিরি দেখাইও না, টাকা কামাই করছো, তুমি অখন এক গুল, তোমার বউ আরেক গুল, তোমার টেহা হেয়ানো, ফুতাই ফুটে রইছে আরেকখানো। তো তুমি কি এই টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহাটি জমাইছে, এটি বিলে লই আইব, লাইন করতেছে বিলে। তো এরতে বালা আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালা।